দৈনিক কালবেলা পত্রিকার প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ভোলায় অনুষ্ঠিত হল এক জমকালো অনুষ্ঠান। সাংবাদিক, রাজনীতিক ও বিশিষ্টজনের অংশগ্রহণে প্রতিফলিত হয় গণমাধ্যমের দায়বদ্ধতা ও অগ্রযাত্রার প্রত্যয়। আরিফুল ইসলামের রিপোর্ট।
সাংবাদিকতা মানেই দায়িত্ববোধ ও জনমানুষের কথা তুলে ধরা। এ ভাবনায় ভোলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হল দৈনিক কালবেলা পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। বৃহস্পতিবার সকালে প্রেস ক্লাবের হলরুমে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পত্রিকার ভোলা জেলা প্রতিনিধি মোহাম্মদ উমর ফারুক। সঞ্চালনায় ছিলেন তালহা বাঁধন তালুকদার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ভোলা জেলা আহ্বায়ক গোলাম নবী আলমগীর, সদস্য সচিব রাইসুল আলম, জামায়াতের মিডিয়া সম্পাদক মাস্টার আমির হোসেন। এছাড়াও ছিলেন আবু তাহের, শওকত হোসেন, আব্দুল বারেক মিয়া, ইয়ারুল আলম লিটন ও সোবহান কমিশনার সহ রাজনৈতিক ও সাংবাদিক ব্যক্তিত্ব।
জুলাই আন্দোলন বেশ ভূমিকা রেখেছে। আপনারা জেনে জেনে থাকবেন যে বাংলাদেশে জুলাই আন্দোলন, ছাত্র জনতা যে গণ আন্দোলন হয়েছে, ফ্যাসিস্ট সরকার এদেশ থেকে বিদায় হয়েছে, প্রত্যেকটি নিউজ পুঙ্খানুপুঙ্খভাবে কালবেলা তুলে ধরতে সক্ষম হয়েছে।
বক্তারা বলেন, দায়িত্বশীল ও সাংবাদিকতা গণতন্ত্র রক্ষার অন্যতম হাতিয়ার। তারা কালবেলা পত্রিকার সাহসী ও বস্তুনিষ্ঠ প্রতিবেদনের প্রশংসা করেন এবং ভবিষ্যতেও সত্য প্রকাশের ধারাবাহিকতা বজায় রাখার আহ্বান জানান।
আমি আপনাদের সাথে সবসময় আছি। একটি জিনিস ইদানিংকালে উঠছে কথা বাংলাদেশে, সেটা হলো সাদা মনের মানুষ। আরেকটি কথা আসছে, সেটা হলো ক্লিন ইমেজ। এই কথাগুলি উঠছে, কিন্তু এই কথাগুলি সমাজে আসবে, আপনার আমার সকলে চিন্তা করতে হবে, সেদিকে আমাদের যেতেই হবে।